সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জলাতঙ্ক একটি আতঙ্কের নাম। হঠাৎ কুকুর অথবা বিড়াল কামড় দিলে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা থাকে। আর এই জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা থেকে, সন্দেহ থেকে বাঁচার জন্য ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল নিয়ে এলো Rabix VC vaccine. আর এই Rabix VC ভ্যাকসিনে থাকে রেবিয়েস ভ্যাকসিন বা জলাতঙ্ক টিকা হিসাবে এটি পরিচিত। Rabix VC vaccine এটি আইএম আকারে থাকে, অর্থাৎ ইন্টারমাস্কুলার, অর্থাৎ এটি শিরাপথে দেওয়া যাবে না, এটি মাংসের মধ্যে দিতে হবে। প্রতিটা Rabix VC ভ্যাকসিনের দাম হচ্ছে 500 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা Rabix VC সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরব, এর দাম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর কার্যকারিতা তুলে ধরব। সো সম্মানিত ভিউয়ার্স, Rabix VC vaccine সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং Rabix VC সম্পর্কে জানার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। চলুন বন্ধুরা, এবার জানানো যাক Rabix VC ভ্যাকসিনের রোগ নির্দেশনা বা কার্যকারিতা। Rabix VC vaccine হলো কুকুরের কামড়ে জলাতঙ্ক হওয়ার রয়েছে, অর্থাৎ জলাতঙ্ক প্রতিরোধমূলক একটি ভ্যাকসিন, অথবা কুকুরের কামড় দিলে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা বা সন্দেহ থেকে দূরে থাকার জন্য Rabix VC ভ্যাকসিনটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও যারা ঘন ঘন দূষণের সংস্পর্শে থাকে, যেমন ডাস্টবিন পরিষ্কার করে, এরকম মানুষদের জন্য Rabix VC vaccine নির্দেশিত, কেননা তাদের সবসময় ময়লা ভাগাড়ে থাকতে হয়। এছাড়াও যারা পশু চিকিৎসক তাদের জন্য Rabix VC vaccine নির্দেশিত। এছাড়াও যারা জলাতঙ্ক রোগীকে পরীক্ষা নিরীক্ষা করে এরকম স্বাস্থ্যকর্মীদের জন্য Rabix VC ভ্যাকসিনটি নির্দেশিত। এছাড়াও যারা কসাইখানায় কাজ করে তাদের জন্য Rabix VC vaccine নিতে হয়। এছাড়াও যারা বনকর্মী রয়েছে তাদের জন্য Rabix VC vaccine নির্দেশিত। Rabix VC ভ্যাকসিনের মাত্রা বা ডোজ। Rabix VC vaccine কুকুরে কামড় দিলে অথবা জলাতঙ্ক রোগ থেকে বাঁচার জন্য 5টি করে ভ্যাকসিন দিতে হয়। প্রাণী কামড়ের প্রথম ডোজটি খুব তাড়াতাড়ি দিতে হয়, যতদূর সম্ভব খুব তাড়াতাড়ি প্রথম ডোজটি দিতে হবে এবং প্রথম ডোজ গ্রহণের 3 দিনের মধ্যে দ্বিতীয় ডোজটি দিতে হবে। দ্বিতীয় ডোজের 7 দিন তৃতীয় ডোজটি গ্রহণ করতে হবে এবং চতুর্থ ডোজটি 14 দিনের মধ্যে Rabix VC vaccine গ্রহণ করতে হবে। এছাড়াও পঞ্চম ডোজটি 28 দিনের মধ্যে গ্রহণ করতে হবে। এছাড়াও 5 বছরের মধ্যে যদি আবার কোনো প্রাণী কামড় দেয়, অর্থাৎ কুকুর অথবা বিড়াল বা যে প্রাণীগুলো থেকে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা রয়েছে এরকম প্রাণী যদি কামড় দেয়, তাহলে এর ডোজ হচ্ছে 2টি ভ্যাকসিন দিতে হবে। প্রথম ডোজ গ্রহণের 3 দিনের মধ্যে দ্বিতীয় ডোজটি গ্রহণ করতে হবে।
এছাড়াও 5 বছরের পরে যদি আবার এরকম সংক্রমণ, জলাতঙ্ক সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে পুনরায় 5টি ভ্যাকসিন নিতে হবে। Rabix VC vaccine গর্ভাবস্থায় এর ব্যবহার। Rabix VC vaccine গর্ভাবস্থায় এখনও কোনো এর নির্দেশনা পাওয়া যায়নি, তবে মায়ের স্বাস্থ্য ঝুঁকি যদি থাকে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই Rabix VC vaccine দিতে হবে। এছাড়াও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে দিতে হবে, অথবা স্তন্যদানকালে বাচ্চাকে দুধ পান করানো থেকে বিরত থাকতে হবে। Rabix VC ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটা ঔষধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি Rabix VC ভ্যাকসিনেরও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, অথবা শরীর গরম হওয়া, অথবা কোথাও কোথাও জয়েন্টে জয়েন্টে ব্যথা পাওয়া, এরকম সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়। তবে ভ্যাকসিন গ্রহণ বন্ধ করলে এই সমস্যাগুলো এমনিতেই সেরে যায়। সো সম্মানিত ভিউয়ার্স, যে কোনো ঔষধ কেনার আগে অথবা ভ্যাকসিন কেনার আগে অবশ্যই মেয়াদ এবং মেয়াদ উত্তীর্ণ ডেট আপনারা ক্রয় করবেন। কখনো আপনারা ইউটিউবের ভিডিও দেখে কোনো ঔষধ ক্রয় করে শরীরের মধ্যে প্রয়োগ করবেন না অথবা খাবেন না। এক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, Rabix VC vaccine সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।